চলেন বর্গমূলের একেবারে ম্যাজিক একটা মেথড শিখি, কারণ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা গত বছরে কিন্তু আমাদের বর্গমূল থেকে প্রশ্ন আসছে। এই বর্গমূল থেকে প্রতি বছর প্রশ্ন আসে, কিন্তু আমরা পারি না। কেন পারি না? কারণ আমরা মেথড বুঝি না। ম্যাজিক, 1 মিনিটে সারা জীবন যত বর্গমূল চোখের সামনে দেখবেন সবগুলোর ম্যাজিক মেথডে বর্গমূল নির্ণয় করা আমরা শিখবো এবার। দেখেন প্রথম প্রশ্ন, আপনাকে যদি প্রশ্ন করা হয়, দেখেন আপনাকে যদি প্রশ্ন করা হয় √9 এর বর্গমূল কত, এখানে গিয়ে কিন্তু আমরা মানে ভুল করে ফেলি। কিরকম ভুল করি ভাই? আপনাকে বলছে √9 এর বর্গমূল কত, আপনাকে কিন্তু 9 এর বর্গমূল বলে নাই। এখন √9 মানে কি 3, তাহলে প্রশ্নটা গিয়ে দাঁড়াইলো 3 এর বর্গমূল কত, তাহলে 3 এর বর্গমূল, বর্গমূল মানেই রুট, তাহলে এটার উত্তর হবে √3। কিন্তু আমরা এখানে ভুল করে উত্তর দিয়ে আসি কি ±3। ভুল করা যাবে না, এটা কিন্তু প্রাইমারিতে আছে। ধরেন পরের প্রশ্নে চলে যাই, পরের প্রশ্নটাতে আমরা চলে যাই। দেখেন পরের প্রশ্নটা আমি কি করছি, √25 এর বর্গমূল কত, তাহলে বলেন √25 মানে কি 5, 5 এর বর্গমূল কত, তাইলে হবে √5, √5 হবে এই √25 এর বর্গমূল। হ্যাঁ, যদি আমাকে প্রশ্ন করত শুধু 25 এর বর্গমূল কত, তাইলে কিন্তু হইতো 5।